হ্যালো বন্ধুরা, আমি পাবনী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। কদিন আগে গেল মা বিপত্তারিণীর পুজো। আমাদের বাড়িতেও আমরা মা বিপত্তারিণীর পুজো করেছিলাম। অনেকেই কিন্তু এই পুজোটি মন্দিরেও করে থাকেন, আবার অনেকে বাড়িতেও করেন। আমরা কিন্তু মা বিপত্তারিণীর পুজো বাড়িতেই করে থাকি। দেবী দুর্গার একশো আটতম অবতারের অন্যতম অবতার মা বিপত্তারিণী। সংসারকে বিপদমুক্ত রাখার জন্য এও মেয়েরা এই ব্রত করে থাকেন। বিপত্তারিণী পুজো কি করে করতে হয় বা আমাদের বাড়ির বিপত্তারিণী পুজোর কিছু মুহূর্ত এই ভিডিওটিতে তোমাদের সাথে আমি ভাগ করে নেব। বন্ধুরা, প্রথমেই আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে দেখো বন্ধুরা, মা বিপত্তারিণীর একটি আলেখ্য কিন্তু আমি এখানে রেখেছি। মা বিপত্তারিণীর এই আলেখ্যটিতেই আজকে পুজো হবে। আর তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকো তারা জানো যে আমার ঠাকুর ঘরে কিন্তু একটি মা দুর্গার বিগ্রহ রয়েছে। আর মা বিপত্তারিণী যেহেতু মা দুর্গা বা মা পার্বতী একশো আটতম অবতারের অন্যতম অবতার, তাই মা বিপত্তারিণীর আলেখ্যটির সঙ্গে সঙ্গে কিন্তু মা দুর্গার এই বিগ্রহটিও বিপত্তারিণী পুজোর দিন আমরা পুজো করে থাকি। বন্ধুরা, প্রথমেই আমি এখানে মা বিপত্তারিণী ও মা দুর্গার স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেকের জন্য একটি শুদ্ধ বস্ত্রে জল ও গোলাপ জলের একটি মিশ্রণ বানিয়ে দিয়ে দেব। তারপর মা দুর্গার যে বিগ্রহটি রয়েছে সেটি ভালো করে মুছে নেব। একইভাবে মা বিপত্তারিণীর আলেখ্যটিও আমি সুন্দর করে মুছে নেব। ঠাকুর ঘরে যেই স্থানটিতে পুজো হবে সেই জায়গাটি আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর প্রথমে কিন্তু আমি মায়ের জন্য দেখো লাল রঙের দুটি আসন নিয়ে এসেছি। এই আসনগুলি আমি এখানে পেতে নেব। লাল রংটি যেহেতু মায়ের খুবই প্রিয়, তাই আমি লাল রঙের আসনই এখানে পেতে নেব। আসনটি পেতে নেওয়ার পর গঙ্গা জল দিয়ে আমি আসনটি শুদ্ধ করে নেব। আর তারপর আমি মাকে আসনের ওপর বসিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে দুটো আসন কেন পেতেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আগেই তোমাদের বললাম যে আমি মা বিপত্তারিণীর সাথে সাথে এই পুজোর দিনটিতে মা দুর্গারও পুজো করে থাকি, যেহেতু মা বিপত্তারিণী মা দুর্গারই একটি রূপ। এবারে প্রথমে আমি মা বিপত্তারিণীকে আসনটিতে বসিয়ে নেব।
মা বিপত্তারিণীকে তো আমি বসিয়ে নিলাম, এবারে এই আসনটিতে আমি মা দুর্গাকে বসিয়ে নেব। মা বিপত্তারিণীকে আসনে বসিয়ে নেওয়ার পর এবারে আমি ওনাকে একটি নতুন লাল ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। একইভাবে মা দুর্গাকেও কিন্তু আমি পরিয়ে দেব একটি লাল ওড়না। বন্ধুরা, তোমরা চাইলে বস্ত্রস্বরূপও কিন্তু মাকে এই ওড়নাটি নিবেদন করতে পারো। এবারে আমি মা বিপত্তারিণী ও মা দুর্গাকে সিঁদুর পরিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে মাকে লিকুইড সিঁদুর পরাচ্ছি, তোমরা চাইলে তেল সিঁদুরও পরাতে পারো। যেহেতু আমি আমার সিংহাসনের ঠাকুরদের এই লিকুইড সিঁদুরই পরিয়ে থাকি, তাই আমি মাকেও লিকুইড সিঁদুরটি পরাচ্ছি। মাকে সিঁদুর পরিয়ে নেওয়ার পর এবারে আমি আমার শাখা পলা ও নোয়াতে সেই সিঁদুরটি ছুঁয়ে নিচ্ছি। মায়ের পাশে বস্ত্রস্বরূপ রেখে দিচ্ছি মায়ের জন্য আনা একটি শাড়ি, আলতা, সিঁদুর, শাখা পলা ও নোয়া। এবারে ছোট ছোট দুটি পাত্রে আমি তেল সিঁদুর নিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ছোট ছোট দুটি বাটি নিয়ে নিয়েছি। এর একটির মধ্যে আমি রেখে নেব সিঁদুর আর অন্যটিতে তেল। তেল সিঁদুরটি মায়ের সামনে রেখে নেব আর পুজো শেষে সকল এ স্ত্রীকে এই তেল সিঁদুর পরিয়ে দেব। এবারে আমি সুন্দর করে সাজিয়ে নেব মা বিপত্তারিণী পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটি হলো তেরো রকমের ফল। এই তেরো রকমের ফল ছাড়া কিন্তু মা বিপত্তারিণীর পুজো একদম অসম্পূর্ণ। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একে একে এই তেরো রকমের ফল কিন্তু আমি এই পাত্রটিতে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এই তেরো রকমের ফলের মধ্যে একটি বিশেষ ফল রয়েছে, যেটি কিন্তু মা বিপত্তারিণী পুজোতে অবশ্যই লাগবে। সেটি কি বলতো? হ্যাঁ, তোমরা যারা মা বিপত্তারিণী পুজো করো তারা অনেকেই জানো, সেই ফলটি হলো আনারস। এই আনারস ছাড়া কিন্তু মা বিপত্তারিণীর পুজো কখনোই সম্ভব নয়। মা বিপত্তারিণীর পুজোতে ও ব্রতকথায় কিন্তু এই ফলটির অন্যতম একটি গুরুত্ব রয়েছে। ফলগুলি আমার সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এই প্রত্যেকটি ফলের ওপর আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব।
তেরো রকমের ফলের পর এবারে আমি এই পাত্রটিতে তেরোটি পান, সুপুরি আর বাতাসা সাজিয়ে নেব। আর পুজো শেষে এই তেরোটি পান, সুপুরি, বাতাসা তেরো জন স্ত্রীকে দিতে হবে। বিপত্তারিণী পুজোতে কিন্তু তেরো সংখ্যাটির একটি অন্যতম গুরুত্ব রয়েছে, তাই এখানে আমি তেরোটি নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল, বাতাসা ও কলা দিয়ে সুন্দর করে আমি নৈবেদ্যটি সাজিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, এখানে একটি পাত্রে আমি তেরোটি সুতো সাজিয়ে নেব। আমাদের এখানে কিন্তু এই রকম করে গাছি করে এরকম লাল সুতো পাওয়া যায়। এবারে আমি সরু সরু করে এই সুতোগুলোকে কেটে নেব আর তারপর সুন্দর করে গোল করে এই পাত্রটির ওপর রেখে নেব। এই দেখো বন্ধুরা, আমি এমনি করে কেটে নিয়েছি। আর এই সুতোগুলোকে এই দেখো এরকম দুটো মুখ বেরোবে, আর এগুলোকে গোল করে আমি এই পাত্রটিতে সাজিয়ে রাখবো। আর এই সুতোগুলির মধ্যে আমি একটি গিঁট দিয়ে রাখবো যাতে সুতোগুলি খুলে না যায়। বাকি বারোটি গিঁট আমি পুজোর পর কিন্তু দেব। পুজো শেষে এই সুতোগুলিতে তেরোটি গিঁট দিয়ে তারপর পরতে হবে। আর যিনি ব্রতী রয়েছেন তাকে এই সুতোটির মধ্যে তেরোটি গিঁটের সাথে সাথে তেরোটি দুব্বাঘাস বেঁধে তারপর পরতে হবে। এবারে আমি পুষ্পপত্রটিতে তেরো রকমের পুষ্প সাজিয়ে নেব। ওই যে বললাম, মা বিপত্তারিণীর পুজোতে তেরো সংখ্যাটির একটি অন্যতম গুরুত্ব রয়েছে। এই তেরো রকমের পুষ্প ছাড়াও কিন্তু মায়ের পুজো অসম্পূর্ণ। প্রথমেই আমি এই পুষ্পপত্রটিতে তেরো রকমের ফুলগুলি রেখে নিলাম। আর তারপর এই পুষ্পপত্রটির ওপর আমি এই যে ফুলের সাজিটি নিয়েছি, এই ফুলের সাজিটিতে তেরো রকমের ফুল এক এক করে গুনে রাখবো। পুষ্পপত্রটির ওপর রেখে নিলাম একটি কোষাকষি আর আর আরেকটি ফুলের সাজিতে আজকের পুজোর প্রয়োজনীয় সব ফুল আমি এর মধ্যে সাজিয়ে নেব। ফুলের সাজিটি তো আমি সাজিয়ে নিলাম। এবারে পুষ্পপত্রের ওপর রেখে নেব কিছু ধান, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, তীরকাঠি, একটি পৈতে, তীরকাঠিতে দেওয়ার জন্য সাদা সুতো, কুশ, হর্তুকি, সুপুরি, পান। আর মা বিপত্তারিণীর সামনে তো আমি তেরোটি সুতো সাজিয়ে দিয়েছি। আরও কিছু সুতো আমি এই পুষ্পপত্রে দিয়ে দিলাম ঘটে নিবেদন করে দেওয়ার জন্য।
পরে যদি প্রয়োজন পড়ে এই সুতোটি আমি সকলকে যেন দিতে পারি। আর ঘটে দেওয়ার জন্য এখানে রেখে নিলাম আলতা পাতা। ঘটাচ্ছাদন হিসেবে রেখে নেব একটি গামছা। এবারে বন্ধুরা মায়ের জন্য এখানে দেখো আমি লাল জবা ফুলের মালা নিয়ে এসেছি। এই মালাটি আমি মাকে সুন্দর করে পরিয়ে দেব। প্রথমেই আমি মা বিপত্তারিণীকে জবা ফুলের মালাটি পরিয়ে দিলাম। আর এবারে মা দুর্গাকেও একটি জবা ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। এবারে এই পাত্রটিতে আমি তেরো রকমের মিষ্টি সাজিয়ে নেব। যদিও তেরো রকমের মিষ্টি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবুও ওই যে মা বিপত্তারিণীর পুজোতে যেহেতু তেরো সংখ্যাটির খুবই গুরুত্ব রয়েছে, তাই আমি মায়ের সামনে তেরো রকমের মিষ্টি সাজিয়ে দিচ্ছি। মায়ের সামনে সব কিছু আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি মায়ের সামনে সাজিয়ে দেব সুজি আর তেরোটি লুচি। মা বিপত্তারিণী পুজোতে কিন্তু এই তেরোটি লুচি আর সুজি অবশ্যই নিবেদন করতে হয়। বন্ধুরা, ঠাকুরমশাই এসে গেছেন। এবারে উনি ঘটের ওপর মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছেন আর তারপর উনি ঘট স্থাপন করে দেবেন। মায়ের সামনে ছোট্ট করে আমি একটি আলপনা এঁকে দিয়েছিলাম আর তার উপর গঙ্গামাটি দিয়ে পঞ্চশস্য দিয়ে ঠাকুরমশাই এবারে ঘট স্থাপন করে দিচ্ছেন। আর ঘটের ওপর সাতটি পাতাযুক্ত আম্রপল্লব দিয়ে দিলেন আর তার ওপর একটি শীষ ডাবের ওপর মঙ্গল চিহ্ন এঁকে সেই শীষ ডাবটিও ঘটের ওপর স্থাপন করে দিলেন। ডাবের ওপর দিয়ে দিলেন একটি ঘটাচ্ছাদন। ঘরটির গায়ে লাগিয়ে দিলেন আলতা পাতা আর ঘরটিতে পরিয়ে দিলেন একটি মালা। বন্ধুরা, ঠাকুরমশাই এবারে পুজো শুরু করে দিয়েছেন।
ইদং ঘটং সমারূঢ়ং ইষ্টদেব গণেশঃ।
পুজোর পর এবারে মায়ের সামনে যজ্ঞ হবে।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষ্যামামৃতৎ স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষ্যামামৃতৎ স্বাহা। দ্বারা।
বন্ধুরা, ভিডিও শেষ অবধি আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিতে আমি সাধারণত পুজো সংক্রান্তই ভিডিও দিয়ে থাকি। তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শেষে আমার ঘরের গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদেরও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। আজকে পুজোর বিশেষ সাজে ওনাদেরকেও আমি সুন্দর করে সাজিয়েছি।